আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, জানুয়ারি মাসে যারা সবজি চাষ করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে জানুয়ারি মাসে কি কি সবজি চাষ করতে হবে সে সম্পর্কে বিস্তারিত। এজন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা Biswa Bangla Krishi চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পাতা জাতীয় কী কী সবজি চাষ করা যায়। এর প্রথমে যে সবজিটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটি শাক বা পাকচই। এই শাকটি খুব সহজেই উৎপাদন করা যায়। ছাদ বাগানে, টবে বা বাড়ির আনাচে কানাচেও আপনারা খুব সহজেই এই শাকটি উৎপাদন করতে পারবেন। বহু গুণসম্পন্ন এই সবজিটি আপনারা অনায়াসে ছাদ বাগানে বা টবে চাষ করতে পারবেন এবং আপনি যদি চান বাড়ির আনাচে কানাচে বা মাঠেও খুব সহজেই চাষ করতে পারবেন। এই সবজিটি চাষ করা একেবারেই সহজ। এর পরবর্তী যে সবজি আছে এটা হচ্ছে পালং শাক। আমি এখানে টবে পালং শাক চাষ করেছি, আপনারাও টবে পালং শাক চাষ করতে পারবেন এবং পালং শাক চাষ করা একেবারেই সহজ। এজন্য আপনি যদি চান জৈব পদ্ধতিতে পালং শাক চাষ করতে পারবেন, বিষমুক্ত পালং শাক আপনি উৎপাদন করতে পারবেন আপনার বাড়ি থেকেই এবং জানুয়ারি মাসে এটি আপনারা চাষ করতে পারবেন। এরপরে আছে ধনিয়া পাতা। সুপ্রিয় দর্শক, অন্যান্য মাসের ন্যায় জানুয়ারি মাসেও আপনারা ধনিয়া পাতা উৎপাদন করতে পারবেন, কিন্তু বছরের বারোটা মাসেই এই সবজিটি বা ধনিয়া পাতা উৎপাদন করা সম্ভব। কিন্তু জানুয়ারি মাসে এর বীজ খুব ভালো জার্মিনেশন হয়, এজন্য অনায়াসে আপনারা খুব সহজেই ধনিয়া পাতা উৎপাদন করতে পারবেন আপনাদের ছাদ বাগানে বা বাড়ির আনাচে কানাচে। আর বাজার থেকে কখনোই ধনিয়া পাতা কেনার কোনো প্রয়োজন নেই, আপনারা বাড়িতেই এটি চাষ করতে পারবেন। এরপরে যে শাকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেথি শাক। মেথি শাক পুষ্টিগুণ সম্পন্ন এবং বিশেষ করে ডায়াবেটিস বা সুগারের পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই শাকটি। আপনারা জাস্ট মেথির বীজ সংগ্রহ করে এটি বপন করে দিলেই উৎপাদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপরের যে শাক আছে এটা হচ্ছে ছোলার শাক। আপনারা ছোলার শাক উৎপাদন করতে পারবেন খুব সহজে আপনার বাড়িতে বা টবে। এবং এখানে যে ছোলা শাকটি দেখতে পাচ্ছেন টবেই গুণগত মানসম্পন্ন হয়েছে, খুবই হেলদি এই শাকটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বাড়িতেও এটি উৎপাদন করতে পারবেন। এজন্য আজই আপনারা ছোলার বীজ ভিজিয়ে তারপরে বপন করে দিন, এ থেকে আপনারা অনেক শাক উৎপাদন করতে পারবেন। এরপরে দেখে নেব মূল বা কন্দ জাতীয় সবজি চাষ। এর প্রথমেই আছে মূলা। আপনারা খুব সহজেই মূলা উৎপাদন করতে পারবেন আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির আনাচে কানাচে।
মূলা খুব সহজেই চাষ করা যায় এবং জানুয়ারি মাসে আপনি যদি চাষ করতে চান তাহলে খুব সহজেই এটি করতে পারবেন এবং আপনি যখন মূলা উৎপাদন করবেন তখন বাজারে প্রায় মূলা শেষ হয়ে আসবে। এজন্য আজই আপনারা মূলার বীজ বপন করে দিন, দেখবেন খুব ভালো মূলা উৎপাদন বাড়ি থেকেই করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপরে যে সবজি আছে এটা হচ্ছে গাজর। আপনারা গাজর উৎপাদন করতে পারেন খুব সহজে এবং আমি ছাদ বাগানে খুব সহজেই গাজর উৎপাদন করি, আর এর বিস্তারিত ভিডিও আপনারা দেখতে পারবেন আপনাদের প্রিয় চ্যানেল বিশ্ব বাংলা কৃষিতে। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে দিন। সুপ্রিয় দর্শক, খুব সহজেই গাজর চাষ করা যায় এবং এর বিস্তারিত ভিডিও আপনারা দেখতে পাবেন। এরপরে যে সবজি আছে এটা হচ্ছে বিট। আপনারা বিট উৎপাদন করতে পারেন খুব সহজে, ছোট চার থেকে পাঁচ ইঞ্চি টবেই আপনারা বিট উৎপাদন করতে পারবেন এবং বড় যদি টব হয় তাহলে চার থেকে পাঁচটা বিট আপনারা এক টব থেকেই উৎপাদন করতে পারবেন এবং আপনার পারিবারিক চাহিদা পূর্ণ হয়ে যাবে যদি আপনি চার থেকে পাঁচটি টবে বিট চাষ করেন। সুপ্রিয় দর্শক, এই চাষটি খুবই সহজ এবং জানুয়ারি মাসে আপনি অনায়াসে করতে পারবেন। এরপরে যে সবজি এটা হচ্ছে আলু। ইতিমধ্যে আলু নতুন নতুন স্প্রাউট বা অঙ্কুরিত বার হতে শুরু করেছে। এই আলু বপন করে দিলেই আমরা নতুন আলু চাষ করতে পারবো বা নতুন আলু সংগ্রহ করতে পারবো। এই জন্য আজই আলুর বীজ বপন করে দিন বা ঘরে যে আলু আছে সেই আলু মাটির নিচে রোপণ করে দিলেই এটা থেকে অনেক আলু উৎপাদন করা যাবে। সুপ্রিয় দর্শক, পরবর্তী সবজি হচ্ছে পেঁয়াজ। আপনারা পেঁয়াজ এ সময় রোপণ করতে পারেন, দেখবেন তা থেকে খুব ভালো পেঁয়াজ আপনারা উৎপাদন করতে পারবেন এবং যদি পেঁয়াজ আপনারা রোপণ করেন তাহলে পেঁয়াজের কালিটা পেয়ে যাবেন। বাড়িতে, ছাদে, টবে খুব সহজেই পেঁয়াজ চাষ করা যায়। আপনারা অনায়াসে পেঁয়াজ চাষ করতে পারেন এবং জানুয়ারি মাসে চাইলেও আপনারা লেটে এই পেঁয়াজ চাষ করতে পারবেন। আপনারা এই সময় পেঁয়াজের চাষ শুরু করে দিন। এরপরে আছে রসুন। আপনারা রসুনও এই সময় চাষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবার দেখে নেব অন্যান্য সবজি চাষ। এর প্রথমেই আছে ফুলকপি। সুপ্রিয় দর্শক, এই সময় অর্থাৎ জানুয়ারি মাসে আপনারা খুব সহজেই ফুলকপি উৎপাদন করতে পারবেন। এজন্য ফুলকপির চারা রোপণ করবেন বা বীজ বপন করবেন, তা থেকে চারা বার হলে আপনারা সেই চারা রোপণ করে খুব সহজেই ফুলকপি চাষ করতে পারেন এবং এই ফুলকপি আপনি চাইলে বারো মাস চাষ করতে পারবেন। আর ছাদ বাগানে বা টবে খুব সহজেই এটি চাষ করা যায়। আপনারা আপডেট সহ দেখতে পাবেন, ভিডিও দেওয়া হবে বিশ্ব বাংলা কৃষিতে। সুপ্রিয় দর্শক, এর সাথে সাথে যে সবজি আছে সেটা হচ্ছে বাঁধাকপি। আপনারা বাঁধাকপি চাষ করতে পারেন। এ সময় সেম প্রসেস, বীজ বপন করতে পারেন বা চারা রোপণ করতে পারেন। চারা রোপণ করে আপনারা বাঁধাকপি আপনাদের ছাদ বাগানে বা টবে বা মাঠে ফলাতে পারবেন। সারা বছর বাঁধাকপি চাষ করা যায়। আপনি চাইলে জানুয়ারি মাসেও খুব সহজে বাঁধাকপি চাষ করতে পারেন। এ সময় বাঁধাকপি চাষ করলে এর রোগ পোকার আক্রমণ একদমই কম হবে, এজন্য খুব সহজেই এটি আপনারা করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এরপরে যে সবজি আছে বেগুন। আপনারা এই সময় বেগুনের চারা রোপণ করতে পারেন বা বীজ থেকে চারা উৎপাদন করে সেই বেগুনের চারা রোপণ করতে পারেন। ছাদ বাগানেও আপনারা এটি করতে পারবেন। আপনারা বেগুনের চারা রোপণ করলেই পেয়ে যাবেন প্রচুর পরিমাণে বেগুন। এই জন্য আজই আপনারা বেগুনের চারা রোপণ করে দিন বা বীজ বপন করে দিন। বীজ থেকে চারা হলে সেটাকে আপনারা রোপণ করে দেবেন। অনায়াসে আপনারা বেগুন ফলাতে পারবেন এবং আদর্শ সময় হচ্ছে জানুয়ারি মাস বেগুনের চারা রোপণ করার জন্য। এরপরের সবজি হচ্ছে লঙ্কা বা মরিচ। আপনারা খুব সহজেই লঙ্কা বা মরিচ চাষ করতে পারবেন এবং এই সংক্রান্ত অনেক ভিডিও দেওয়া আছে Biswa Bangla Krishi-তে, আপনারা অনুসরণ করতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা মরিচ চাষ করতে পারবেন। ছাদ বাগানে বা টবে দু থেকে পাঁচটি মরিচ গাছ থাকলে সারা বছর আর মরিচ কেনার প্রয়োজন হবে না, আপনারা বাড়িতেই এর চাহিদা পূরণ করতে পারবেন। এরপরের সবজি হচ্ছে বিনস। আপনারা খুব সহজেই ছাদ বাগানে বা টবে এই বিনস উৎপাদন করতে পারেন। আপনি যদি মাঠে করেন তাহলে খুবই ভালো ফলন পাবেন এবং টবেও এটার দুর্দান্ত ফলন পাওয়া যায়। আপনারা খুব সহজেই এই বিনস উৎপাদন করতে পারেন আপনাদের ছাদ বাগানে বা টবে। দেখুন, এই বিনস গাছে অনেকগুলি ফলন হয়েছে, আর আপনারা যদি কয়েকটি গাছ রোপণ করেন তাহলে আর বিনস কেনার কোনো প্রয়োজন হবে না। এরপরে সবজি হচ্ছে টমেটো। আপনারা খুব সহজেই টমেটো উৎপাদন করতে পারেন। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস টমেটো আপনারা ছাদ বাগানে বা বাড়ির আনাচে কানাচে উৎপাদন করতে পারেন। আমি টবে কয়েকটি টমেটো চাষ করছি। এখানে চেরি টমেটো আছে বা বড় সাইজের যে টমেটো, এই টমেটোগুলি আছে। এগুলিকে খুব সহজেই উৎপাদন করা যায়। কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন এই গাছটিতে লিফ মিনারের অ্যাটাক হয়েছে, এগুলি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে যে সবজি, এটা হচ্ছে পটল। আপনারা এই সময় পটলের চারা রোপণ করতে পারেন। এরপরে আছে লাউ। সুপ্রিয় দর্শক, খুব সহজেই আপনারা লাউ উৎপাদন করতে পারেন এবং আদর্শ সময় হচ্ছে এখন। আপনারা লাউয়ের বীজ বপন করতে পারেন খুব ভালো ফলনের জন্য। আপনারা এ সময় লাউ চাষ করতে পারেন। জানুয়ারি মাস আদর্শ মাস লাউ চাষ করার জন্য। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা লাউটি চাষ করবেন। এরপরে যে সবজি আছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আপনারা খুব সহজেই উৎপাদন করতে পারবেন, শুধুমাত্র একটা বিষয় লক্ষ্য রেখে। মিষ্টি কুমড়া চাষ করতে হলে মাছি পোকার আক্রমণ থেকে কুমড়াগুলিকে রক্ষা করতে হবে। এজন্য আপনারা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। এটি করলে আপনারা দুর্দান্ত ফলন পাবেন মিষ্টি কুমড়ার। মিষ্টি কুমড়া খুব সহজেই উৎপাদন করা যায় এবং বিস্তারিত পদ্ধতি আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, সর্বশেষ যে সবজি আছে এটা হচ্ছে ব্রোকলি। আপনারা ব্রোকলি খুব সহজেই আপনার ছাদ বাগানে বা বাড়ির আনাচে কানাচে উৎপাদন করতে পারেন এবং জানুয়ারি মাসেও এটা করতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.